এবার ইউক্রেন যুদ্ধে পরমাণু অস্ত্র পাঠাচ্ছে রাশিয়া। আরো বিস্তারিত জানিয়ে দিব। হামলা হলে ইসরায়েলকে মুছে ফেলা হবে হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। এদিকে রাশিয়ার যুদ্ধ জাহাজ ধ্বংসের দাবি ইউক্রেনের। এবার পশ্চিমা হুমকি ঠেকাতে পাল্টা যে ব্যবস্থা নিচ্ছে রাশিয়া। আরো জানিয়ে দিব, রাশিয়াকে দৃঢ় সমর্থন দেবে চীন, জানালো শি জিনপিং। ইসরায়েল ও মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম ইরানের খাইবার ক্ষেপণাস্ত্র। প্রথমবারের মতো কক্ষপথে স্যাটেলাইট স্থাপন করল দক্ষিণ কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনে রাশিয়ার চুক্তি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইউক্রেন যুদ্ধে পরমাণু অস্ত্র পাঠাচ্ছে রাশিয়া। এদিকে ইউক্রেন সংঘাত নিয়ে পশ্চিমা দেশগুলোর সঙ্গে উত্তেজনা যেন কমছেই না। এই উত্তেজনা বাড়িয়ে এবার ইউরোপীয় ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় পারমাণবিক অস্ত্র স্থানান্তর শুরু করেছে রাশিয়া। তথ্য এএফপি ও রয়টার্সের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে মস্কো সফরকালে বেলারুশ প্রেসিডেন্ট লুকাশেঙ্কো সাংবাদিকদের বলেছেন, ইতোমধ্যে পারমাণবিক অস্ত্র হস্তান্তর শুরু হয়েছে। ঘটনার পরপরই কূটনৈতিক ক্ষেত্রে ইউক্রেনে নিযুক্ত চীনের বিশেষ দূত লি হুইর মস্কো সফরের ঘোষণা দিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। যুদ্ধের অবসান ঘটাতে এটিকে বেইজিং এর সর্বশেষ প্রচেষ্টা হিসেবে মনে করা হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর স্থানীয় শুক্রবার রাশিয়ার রাজধানীতে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে বৈঠক করবেন লি। এদিকে ওয়াশিংটনে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারেন জিন পিয়েরে রাশিয়ার এই পদক্ষেপকে দায়িত্বজ্ঞানহীন ও উস্কানিমূলক সিদ্ধান্ত নেওয়ার আরেকটি উদাহরণ বলে অভিহিত করেছেন। তিনি বলেন, আমরা আমাদের নিজেদের পারমাণবিক বিষয়ে অবস্থান পরিবর্তন করার কোনো কারণ দেখিনি। এমনকি রাশিয়া বেলারুশ থেকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে প্রস্তুত এমন কোনো ইঙ্গিতও নেই। রাশিয়ার তরফ থেকে তাৎক্ষণিকভাবে পারমাণবিক অস্ত্র হস্তান্তরের বিষয়ে কিছু জানানো হয়নি। লুকাশেঙ্কো ইউক্রেনের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ন্যাটো সদস্য পোল্যান্ড ও লিথুনিয়ার সীমান্তবর্তী তার অঞ্চলটিকে রাশিয়ার জন্য ইউক্রেন আক্রমণের মঞ্চ হিসাবে কাজ করার অনুমতি দিয়েছেন। হামলা হলে ইসরায়েলকে মুছে ফেলা হবে হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি কোনো ক্রমে হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা চালায় তাহলে তা বড় যুদ্ধের দিকে মোড় নেবে এবং ইসরায়েলকে মুছে ফেলা হবে।
দক্ষিণ লেবানন থেকে ইহুদিবাদী ইসরায়েলের সেনা প্রত্যাহারের বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে তিনি এসব কথা বলেন। 2000 সালের 25 মে ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহর প্রতিরোধের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়। এর আগে দক্ষিণ লেবাননে 22 বছরের দখলদারিত্ব কায়েম করে রেখেছিল ইসরায়েলি সেনারা। ইসরায়েল সম্প্রতি হিজবুল্লাহর বিরুদ্ধে বড় রকমের সামরিক অভিযানের যে হুমকি দিয়েছে, তার জবাব দিতে গিয়ে হিজবুল্লাহ মহাসচিব ইসরায়েলকে লক্ষ্য করে বলেন, তোমরা আমাদেরকে এ ধরনের হুমকি দিও না, বরং আমরা তোমাদেরকে বৃহত্তর যুদ্ধের বিষয়ে হুঁশিয়ারি করছি। যুদ্ধ শুরু হলে লক্ষ লক্ষ হিজবুল্লাহ যোদ্ধা দিয়ে যুদ্ধক্ষেত্রে ভরে দেওয়া হবে, কারণ আগের চেয়ে হিজবুল্লাহর যোদ্ধা অনেক বেশি বেড়েছে। তিনি বলেন, দিন দিন প্রতিরোধ আন্দোলনের পরিসরও বাড়ছে এবং হিজবুল্লাহর অর্থনৈতিক ও সামরিক ক্ষমতায় বিরাট পরিবর্তন এসেছে। সূত্র পার্স টুডে। রাশিয়ার যুদ্ধজাহাজ ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার একটি যুদ্ধজাহাজ ধ্বংসের দাবি করেছে ইউক্রেনের সশস্ত্র বাহিনী। স্থানীয় সময় বৃহস্পতিবার দক্ষিণ ইউক্রেনের বার্দিয়ানস্ক বন্দরে জাহাজটি ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের সশস্ত্র বাহিনী। খবর CNN এর। শুক্রবার ইউক্রেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, ধ্বংস করা রুশ জাহাজটির নাম সারাতভ। এক বিবৃতিতে ইউক্রেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, সবশেষ হালনাগাদ তথ্যমতে আজব অপারেশন জোনের বার্দিয়ানস্ক বন্দরে সারাতভ নামে একটি রাশিয়ার যুদ্ধজাহাজ ধ্বংস করা হয়েছে। এছাড়া সিজার কুনিকভ ও নোভোসেরস্কো নামে আরো দুটি বড় ল্যান্ডিং জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। বার্দিয়ানস্ক বন্দরটি রুশ বাহিনী দখল করেছিল। রাশিয়ার গণমাধ্যমগুলোর প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি বার্দিয়ানস্ক বন্দরে রুশ জাহাজ থেকে সামরিক সরঞ্জাম খালাস করা হচ্ছিল। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই বিস্ফোরণের ব্যাপারে এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এদিকে বৃহস্পতিবার রাতে রাশিয়ার 10টি ক্ষেপণাস্ত্র ও 23টি ড্রোন ভূপাতিত করেছে ইউক্রেনের বিমান বাহিনী। রাজধানী কিয়েভ, নিপ্রো শহর এবং পূর্বাঞ্চল থেকে এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করা হয়। বিমান বাহিনী বলছে এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন কাস্পিয়ান সাগর থেকে নিক্ষেপ করা হয়। ভূপাতিত হওয়া ড্রোনগুলো ইরানের তৈরি। বিমান বাহিনীর বরাতে রয়টার্স জানায়, বৃহস্পতিবার রাত 10টা থেকে ভোর 5টা পর্যন্ত মোট 17টি ক্ষেপণাস্ত্র ও 31টি ড্রোন নিক্ষেপ করা হয়। এর মধ্যে বেশ কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র খার্কিভ এবং ডিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। পশ্চিমা হুমকি ঠেকাতে পাল্টা যে ব্যবস্থা নিচ্ছে রাশিয়া। কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র বেলারুশে মোতায়েনের বিষয়ে আনুষ্ঠানিক চুক্তি করেছে রাশিয়া। রাশিয়া বলেছে, পশ্চিমা দেশগুলোর সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে তারা এ পদক্ষেপ গ্রহণ করল। বৃহস্পতিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ও বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রী ভিক্টর খেনিন এ চুক্তিতে সই করেন। খবর তাস নিউজের।
রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু জানান, রাশিয়া ও বেলারুশের পশ্চিম সীমান্তে পশ্চিমা হুমকি অত্যন্ত বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে পাল্টা ব্যবস্থা হিসেবে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হচ্ছে। গত মার্চ মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রথম বেলারুশে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দেন। গত বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করে রুশ বাহিনী। এরপর থেকে পুতিন একাধিকবার বলেছেন, আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় প্রয়োজনে তিনি পারমাণবিক অস্ত্র ব্যবহারে পিছপা হবে না। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পক্ষ থেকে বলা হয়েছে, এই মুহূর্তে তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের অবস্থান বদলানোর কোনো প্রয়োজন নেই। তবে পারমাণবিক অস্ত্র নিয়ে পুতিনের মন্তব্যকে বিপজ্জনক ও দায়িত্বজ্ঞানহীন বলে উল্লেখ করেছে ন্যাটো। ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছে, রুশ মিত্র বেলারুশকে জিম্মি করে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হচ্ছে। শোইগু বলেন, বেলারুশে ক্ষেপণাস্ত্র মোতায়েন করা থাকলেও এর নিয়ন্ত্রণ ও ব্যবহারের সিদ্ধান্ত মস্কোর। এবার রাশিয়াকে দৃঢ় সমর্থন দেবে চীন, জানালো শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, দ্বিপাক্ষীয় মূল স্বার্থ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে মস্কোর প্রতি দৃঢ় সমর্থন দিয়ে যাবে তার দেশ, যদিও তার দেশের উপর পাশ্চাত্যের চাপ অব্যাহত রয়েছে। এক প্রতিবেদনে খবর দিয়েছে মস্কো টাইমস। এতে বলা হয়েছে, বেইজিং সফররত রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইলো মিশুস্তিনের সঙ্গে এক বৈঠকে চীন সরকারের এই অবস্থানের কথা জানান শি জিনপিং। শি জিনপিং বলেন, বেইজিং ও মস্কোকে বিভিন্ন ক্ষেত্রে উচ্চ পর্যায়ের সহযোগিতা চালিয়ে যেতে হবে। দুই দেশের মধ্যে অর্থনৈতিক, বাণিজ্যিক ও পুঁজি বিনিয়োগ সংক্রান্ত সহযোগিতা শক্তিশালী করারও আহ্বান জানান তিনি। প্রসঙ্গত, সাম্প্রতিক বছরগুলোতে চীন ও রাশিয়ার মধ্যে অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা অন্যরকম উচ্চতায় পৌঁছেছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানকে কেন্দ্র করে মস্কোর সঙ্গে সহযোগিতা কমিয়ে দেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে। তবে বেইজিং তা উপেক্ষা করেই রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরো জোরদার করেছে। চীন রাশিয়ার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। দুই দেশের দ্বিপাক্ষীয় বাণিজ্যের পরিমাণ নতুন রেকর্ড তৈরি করেছে। চীনের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতেই বেইজিং সফরে গেছেন রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইলো মিশুস্তিন। তার সঙ্গে রয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাকো। গত বছরের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। তারপর প্রথমবারের মতো রাশিয়ার সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা হিসেবে বেইজিং সফর করেছেন মিশুস্তিন। ইসরায়েল ও মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম ইরানের খাইবার ক্ষেপণাস্ত্র। 2000 কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরান। বৃহস্পতিবার পরীক্ষা চালানো খাইবার নামের ক্ষেপণাস্ত্রটি ইসরায়েল ও মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম বলে দাবি করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার বরাত দিয়ে এমন খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সশস্ত্র বাহিনীর প্রধান ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়ার দুই দিন পরই এমন ক্ষেপণাস্ত্র সামনে আনল ইরান। খবরে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র কর্মসূচি রয়েছে ইরানের। দেশটি বলেছে, তাদের সর্বশেষ ক্ষেপণাস্ত্র অত্র অঞ্চলে ইসরায়েল এবং মার্কিন ঘাঁটিতে পৌঁছাতে সক্ষম। প্রসঙ্গত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র ইউরোপীয় ইউনিয়নের বিরোধিতা সত্ত্বেও নিজের প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র কর্মসূচি আরও উন্নত করার ঘোষণা দিয়েছে তেহরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ রেজা আস্তিয়ানি বলেছেন, ইরানের শত্রুদের প্রতি আমাদের বার্তা হলো, আমরা আমাদের দেশ ও অর্জনকে রক্ষা করব। আমাদের বন্ধুদের প্রতি আমাদের বার্তা হলো, আমরা আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সাহায্য করতে চাই। ইরানের রাষ্ট্রীয় টিভি যে ফুটেজ সম্প্রচার করেছে তাতে দেখা গেছে দেশটির খোরাম শাহর 4টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি আপগ্রেড সংস্করণের পরীক্ষা চালানো হয়েছে, যা 2000 কিলোমিটার পাল্লার এবং 1500 কেজি এয়ারহেড বহনে সক্ষম। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা বলেছে, ক্ষেপণাস্ত্রটিকে খাইবার নামে ডাকা হয়। ইসলামের প্রাথমিক যুগে মুসলিম যোদ্ধাদের দখল করা খাইবার দুর্গের নামে এটির নামকরণ করা হয়েছে। প্রথমবারের মতো কক্ষপথে স্যাটেলাইট স্থাপন করল দক্ষিণ কোরিয়া। এদিকে প্রথমবার নিজেদের উদ্ভাবিত রকেটে কক্ষপথে স্যাটেলাইট স্থাপন করেছে দক্ষিণ কোরিয়া। রয়টার্সের খবর অনুসারে দক্ষিণ কোরিয়া দেশীয় তৈরি রকেট বৃহস্পতিবার প্রথমবারের মতো মহাকাশের কক্ষপথে একটি বাণিজ্যিক গ্রেডের স্যাটেলাইট স্থাপন করেছে। দেশটির বিজ্ঞান বিষয়ক মন্ত্রী বলেছেন, এশীয় প্রতিবেশীদের সাথে মহাকাশ প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করার উচ্চ আকাঙ্ক্ষা এটি একটি বড় অগ্রগতি। খবর অনুসারে নুরি রকেটটি দক্ষিণ কোরিয়ার দক্ষিণ উপকূলে ন্যারো স্পেস সেন্টার থেকে উত্তোলন করা হয়। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী লি জং হো বলেছেন, স্যাটেলাইট নুরির তৃতীয় উত্থাপন সফলভাবে সম্পন্ন হয়েছে। রকেটটি 47 মিটার লম্বা এবং 200 টন ওজনের ছিল। খরচ হয়েছে প্রায় 2 ট্রিলিয়ন ওয়ান। বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনে এবার রাশিয়ার চুক্তি। পশ্চিমা হুমকি বেড়ে যাওয়ায় পাল্টা ব্যবস্থা হিসেবে বেলারুশে কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করছে রাশিয়া। রাশিয়ার কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র বেলারুশে মোতায়েনের বিষয়ে আনুষ্ঠানিক চুক্তি হয়েছে। বৃহস্পতিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ও বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রী ভিক্টর খেনিন এ চুক্তি সই করেন। রাশিয়া বলেছে, পশ্চিমা দেশগুলোর সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে তারা এ পদক্ষেপ গ্রহণ করল। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুকে উদ্ধৃত করে দেশটির বার্তা সংস্থা তাস নিউজ জানিয়েছে, রাশিয়া এবং বেলারুশের পশ্চিম সীমান্তে পশ্চিমা হুমকি অত্যন্ত বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে পাল্টা ব্যবস্থা হিসেবে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হচ্ছে। গত মার্চ মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রথম বেলারুশে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দেন। গত বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করে রুশ বাহিনী। এরপর থেকে পুতিন একাধিকবার বলেছেন, আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় প্রয়োজনে তিনি পারমাণবিক অস্ত্র ব্যবহারে পিছুপা হবেন না। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পক্ষ থেকে বলা হয়েছে, এই মুহূর্তে তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের অবস্থান বদলানোর কোনো প্রয়োজন নেই। তবে পারমাণবিক অস্ত্র নিয়ে পুতিনের মন্তব্যকে বিপজ্জনক ও দায়িত্বজ্ঞানহীন বলে উল্লেখ করেছে ন্যাটো।